আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের Arafat vai. আজকে তোমাদের পঞ্চম অধ্যায়ের পার্ট 1। আজকে তোমাদের পঞ্চম অধ্যায়ের কি পার্ট 1, প্রথম ক্লাস। হ্যাঁ, পঞ্চম অধ্যায় আজকে প্রথম ক্লাস। আজকে তোমাদের একটা প্রমাণ করাবো। প্রমাণ বলতে এই যে কুলম্বের সূত্রটা ব্যাখ্যা করাবো। আর যদি এই পঞ্চম অধ্যায়ে আরো কোনো ক্লাস লাগে, যেমন আরো ইম্পর্টেন্ট যদি থাকে বা দাগাই দেওয়ার প্রয়োজন হয়, তাহলে নেক্সট ক্লাসে তোমাদের যা যা ইম্পর্টেন্ট, আমি কিন্তু এই পঞ্চম অধ্যায়ের ইম্পর্টেন্ট আর পঞ্চম আর ষষ্ঠ অধ্যায় এই দুটার সাজেশন যা দেওয়ার দরকার আমি ক্লাসের মধ্যে দিয়ে দেবো, বুঝতে পারছো? তাহলে এই পঞ্চম অধ্যায়ের দুইটা পার্ট যদি দেই, তাহলে দুইটা পার্টই মনোযোগ দিয়ে করবা, কারণ এই পার্টে আমি এটা করাবো, যে নেক্সট পার্টে আমি হয়তো সাজেশন দিয়ে দিতে পারি। হ্যাঁ, বুঝতে পারছো? নেক্সট পার্টে আমি বই থেকে যেগুলো পড়ার দরকার আমি একদম সাজেশন ক্লাসের মধ্যে আমি সাজেশন দিয়ে দিতে পারি। আচ্ছা, তাহলে আজকে কি বলবো, কুলম্বের সূত্রটা ব্যাখ্যা করবো। ক্লিয়ার? কুলম্বের সূত্র আমি আগে লিখে দেই, দেন তোমাদের ব্যাখ্যা করে বোঝাই দিচ্ছি। কুলম্বের সূত্র আমি লিখে দিয়ে তোমাদের বোঝাচ্ছি। দেখো, নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এবং এটি আধানদ্বয়ের সংযোগ সরল রেখা বরাবর কাজ করে। এই হলো তোমাদের কুলম্বের সূত্র। কি লিখছি? নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এটি আধানদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর কাজ করে বা ক্রিয়া করে। এটা হলো কুলম্বের সূত্র। অনেক বড়, তাই না? আচ্ছা, এটা যদি আমি ভেঙে ভেঙে বলি তাহলে কিরকম হয় দেখো। প্রথমে বলছি নির্দিষ্ট মাধ্যমে। আচ্ছা, মাধ্যম আমরা কয় প্রকার জানি? তিন প্রকার। কি কি? তরল মাধ্যম, কঠিন মাধ্যম, বায়বীয় মাধ্যম। এখন এটা যে মাধ্যমে ইউজ করবা সেই মাধ্যমটা নির্দিষ্ট একটা নিতে হবে। মনে করো আমি যদি তরল মাধ্যমে নিয়ে কাজ করি তাহলে তরল মাধ্যম নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, মাধ্যমটা স্থির, একটা নির্দিষ্ট মাধ্যম নিতে হবে। তাহলে একটা নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধান, আচ্ছা দুটি বিন্দু আধান আগে দিয়ে দাও। মনে করো এই যে একটা বিন্দু, এই যে একটা বিন্দু, দুটি বিন্দু, এটা একটা আধান। আধান মানে কি? চার্জ। মনে করো এখানে একটা ব্যাটারি রাখছি, এখানে একটা ব্যাটারি রাখছি, আধান যেহেতু বলছে, হ্যাঁ, তাহলে এখানে এই আধানকে আমরা বলতেছি মনে করো Q1, এটাকে বলতেছি Q2। তাহলে এই একটা আধান, দুটি বিন্দু আধান নিলাম, একটা আধান Q1, একটা আধান Q2। তাহলে কি বলছে? দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, বল কি ভাইয়া? এফ, বল হলো এফ। আচ্ছা, ক্রিয়াশীল যেহেতু বলছে মিলাই দাও, তাহলে বল হলো এফ। এ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। আধান দ্বয় কি কি? Q1 আর Q2, এই দুটা গুণ করলে কি হবে ভাইয়া? Q1 into Q2, এই দুটার আধান দ্বয়ের গুণফলের কি এই যে সমানুপাতিক। আমাদের এই এতটুকু গেল, এই যে এতটুকু শেষ। আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, এই যে আধান দ্বয়ের এই যে গুণফলের এই যে সমানুপাতিক। আবার কি বলছে? এটা এক নম্বর সমীকরণ দিয়ে দাও। দেন আবার কি বলছে? এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আচ্ছা, এইটা এই বল এফ কি বর্গের ব্যস্তানুপাতিক, কার বর্গ? দূরত্ব। আচ্ছা, দূরত্ব মনে করো ডি ধরছি, দূরত্ব ডি। আচ্ছা, যেহেতু ব্যস্তানুপাতিক বলছে, সমানুপাতিক ব্যস্তানুপাতিক চিহ্ন কিন্তু এটাই, যখন ব্যস্তানুপাতিক বলবে ওয়ান ভাগ হয়ে যাবে, ওয়ান ভাগ ডি। তাহলে এফ ব্যস্তানুপাতিক ডি, এটাকে আমরা কি বলতেছি? এফ ব্যস্তানুপাতিক ডি। এখন এখানে কি বলছে? মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, বর্গ করে দাও, এই যে বর্গ, ক্লিয়ার? এই যে মধ্যবর্তী দূরত্ব, এই যে বর্গের ব্যস্তানুপাতিক ওয়ান ভাগ হয়ে গেছে, এটা দুই নাম্বার দিয়ে দাও। এখন কি করবা? সমীকরণ 1 ও 2 একত্রে করো।
সমীকরণ 1 ও 2 হতে, সমীকরণ 1 ও 2 হতে কি পাবো? এ পাশে যেহেতু এফ আছে, এফ রাখো, এফ সমানুপাতিক Q1 Q2, আর হলো এটা এক আলাদা করে লেখো Q1 into Q2 into 1 ভাগ বি স্কোয়ার। তাহলে Q1 Q2 কি ওপরের সংখ্যা না, তাহলে ওটাকে ওপরে দিয়ে দাও, তাহলে এফ সমানুপাতিক ওপরে যাবে হলো Q1 Q2 by D square. যেহেতু সমানুপাতিক আছে, সমানুপাতিক চিহ্ন তুলে একটা ধ্রুবক নিয়ে আসবো। তাহলে ধ্রুবক কি, যেহেতু কুলম্বের সংজ্ঞা লিখতেছি, সূত্র লিখতেছি, তাহলে একটা ধ্রুবক সি নিলাম। সি কি, কুলম্বের এক ধ্রুবক নিলাম, হ্যাঁ। তাহলে C into Q1 into Q2 by D square, এটা অ্যান্সার, ওটা অ্যান্সার। হ্যাঁ, নিচে তোমরা লিখতে পারো এখানে সি হলো ধ্রুবক, এখানে লিখতে পারো এখানে সি হলো ধ্রুবক, কি ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, হ্যাঁ সমানুপাতিক ধ্রুবক লিখে দিতে পারো। সবশেষে এখানে সি হলো সমানুপাতিক ধ্রুবক, এটা লিখে দিতে পারো, যেহেতু সি আমি ধ্রুবক ধরে নিচ্ছি। তাহলে এফ সমান C Q1 Q2 by D square, এটাই হলো তোমাদের কুলম্বের প্রথম সূত্র, এটা হলো কুলম্বের প্রথম সূত্রের ব্যাখ্যা। ক্লিয়ার? এই হলো তোমাদের একটা সংক্ষিপ্ত। এই অধ্যায় কিন্তু পঞ্চম অধ্যায় কিন্তু কোনো রচনামূলক নাই, কোনো রকম রচনামূলক নাই এই অধ্যায়ে। হ্যাঁ, সংক্ষিপ্ত এটা আমার বোঝানো দরকার ছিল, আমি বুঝিয়ে দিলাম। যে এরপরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে, এরপরের ভিডিওতে আমি মেবি সাজেশন দিব, একবার তোমাদের ক্লাসের যে ফাইনাল যে সাজেশন আমি এখানে দিয়ে দিব। আর যদি এরপরেও যদি কোনো কিছু দরকার হয় আমি একবার ফাইনাল পরীক্ষার আগে দিয়ে দেবো। ক্লিয়ার? তাহলে পরের ক্লাসে কি এই অধ্যায়ে আমি সাজেশন দিতেছি, তাহলে সাজেশন নেওয়ার জন্য পরের ক্লাস অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবো। আচ্ছা, আজকের ক্লাস এই পর্যন্ত। হ্যাঁ, তোমায় সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।